আজকের এপিসোডটা শুরু করার আগে আমার মনের একটা ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। গতকাল ছিল 8th March, International Women's Day. আমাদের বিশ্বে যতই নারীদের সম্মান দেওয়ার জন্য এই দিনটা নির্ধারিত হোক না কেন, আজকাল কিন্তু নারীদের সেই সম্মান চলে গেছে। প্রতিটি ঘরে, সমাজের প্রতিটি কোণায় নারীদের নির্যাতন করা হচ্ছে। তো সেই নিয়ে কিন্তু সবারই একটু সচেতন হওয়া উচিত। একটা কথা মনে রাখবেন, একটা নারী যদি কোনো বাড়িতে না থাকে বা সংসারে না থাকে, সেই সংসারটা কিন্তু কোনোদিনই পূর্ণতা প্রাপ্ত হয় না। আর নারীদের অসম্মান করলে ধীরে ধীরে কিন্তু তারাও সংসার থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। এখন প্রচুর মেয়েরা বিবাহ বিচ্ছেদ করে দিচ্ছে বা বিয়ের থেকে সরে আসছে। সেই সবের জন্য কিন্তু আমাদের এই সমাজটাই কিছুটা অর্থ দায়ী। তো সেই কারণে আমি বলবো, আপনারা কিন্তু নারীদের একটু সম্মান করুন। পৃথিবীতে যদি ওমেন্স না থাকে তাহলে কিন্তু পৃথিবীটা আর সৌন্দর্যতা থাকবে না তার। শুধু পুরুষ দিয়ে কিন্তু কোনো সংসার বা পৃথিবী চলবে না। নারীদের কিন্তু সমান অধিকার এবং সমান প্রেজেন্টেশন দরকার আছে সেই সমস্ত জায়গায়। সেই জন্য একটু ভাববেন বন্ধুরা, যাদের বাড়িতে মেয়ে আছে, বউ আছে, মা আছে, আপনারা কিন্তু তাদের সম্মান করবেন এবং ছেলেদের সঙ্গে সমান আসনে তাদের বসিয়ে একই রকমভাবে ট্রিট করবেন, যাতে তারাও বড় হয়ে একটা কেউ কেটা হতে পারে এবং আমাদের সমাজকেও একটা উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। একটা নারী পারে কিন্তু সমাজকে ধরে রাখতে, সংসারকে ধরে রাখতে। তো বন্ধুরা, একটু ভাববেন, আপনার বাড়ির প্রতিটি নারীকে সম্মান করবেন এবং সমান অধিকার থেকে বঞ্চিত করবেন না। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো অনেক বড় বড় কথা বলে ফেলেছি, যদি কারুর সম্মানে আঘাত লাগে আপনারা নিজ গুণে সেটা বিবেচনা করবেন আর আমার কথাগুলো একটু ভেবে দেখবেন। তা আজকের এপিসোড শুরু করছি আমি Sunday garden update দিয়ে। যেই যেই কাজগুলো আমি ফেব্রুয়ারি মাসের মিডল থেকে আরম্ভ করে মার্চ মাসের আজকে 9 তারিখ এই পর্যন্ত করে ফেলেছি, আর তার রেজাল্ট কী কী হয়েছে সেটাই নিয়ে আজকের বিষয়বস্তু Sunday garden update. ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত আমাদের থাকে একটা বিশাল ব্যস্ততা এবং এই সময় আমাদের প্রচুর পার্মানেন্ট প্ল্যান্ট রিপোর্টিং করে ফেলতে হয়। নতুন গাছ কিনলে সেটাও রিপোর্টিং এই সময় করতে হয়। তো সেই সমস্ত কাজগুলোই আমরা কিছুদিন ধরে করেছি এবং আপনাদের সঙ্গে সেগুলো শেয়ারও করেছি। তো তারই টুকিটাকি একটু কি রেজাল্ট হলো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো প্রথমেই আমি দেখাচ্ছি আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো, যেগুলোকে সমস্ত আপরুটেড করে নিয়ে কিছুদিন রেখে দিয়ে রিপোর্টিং করেছিলাম। এবং এখানে লক্ষ্য করুন, প্রত্যেকটা মাথা থেকে কিন্তু এই যে পাতা বেরোনোর নিদর্শন এবং কিছু কিছু জায়গায় অলরেডি পাতা বেরোতে আরম্ভ করেছে।
এবারে দেখাচ্ছি টগর গাছগুলো, যেগুলো আপনাদের সামনে রিপোর্টিং করেছিলাম। অলরেডি এখানে লক্ষ্য করে দেখুন ফুলের কুড়ি আসতে আরম্ভ করেছে, কোথাও কোথাও তো ফুলও ফুটে গেছে। একই অবস্থা রঙ্গন গাছগুলোতেও, সেখানেও দেখুন নতুন ডাল থেকে পাতা ছেড়েছে। কাঠটগর গাছেও ওই একই অবস্থা। মাধবীলতা গাছটা তো কুড়ি এসে গেছে এবং পাতায় পাতায় ভরে গেছে। স্থলপদ্ম গাছটাতেও রিপোর্টিং করেছিলাম এবং দেখুন গাছে কিন্তু কুড়ি এসে গেছে। আমার স্থলপদ্ম গাছটায় এপ্রিল মাসেও কিন্তু ফুল দেয়, আবার পুজোর সময় তো দেয়ই, বিশেষ করে জগদ্ধাত্রী পুজোর সময় আমার স্থলপদ্ম গাছ থেকে আমি প্রচুর ফুল পাই। দেখুন সব ডাল কেটে দিয়েছিলাম, পাতা কুড়ি সব চলে এসছে। এপাশে শিউলি ফুলের গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পাতা এসে গেছে, সমস্ত কেটে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। করবি গাছগুলোর কথা তো আর কি বলবো বন্ধুরা, এত ফুল দিচ্ছে আমার এই থোকা করবি গাছটা। দেখুন গোলাপের থেকে কোনো অংশেই কম না, এত পরিমাণে ফ্লাওয়ারিং করছে প্রত্যেকটা ডগা থেকে। তার সঙ্গে সঙ্গে রক্ত করবিটাও ফুল দিচ্ছে, আর শ্বেত করবিটায় আস্তে আস্তে কুড়ি আসছে। মালটা লেবু গাছগুলোতেও ফুল এসেছিল অলরেডি, দেখুন এই যে লেবু ধরতে আরম্ভ করেছে। সেম অবস্থা পাতিলেবু গাছটাতে, ওটাতেও কিন্তু লেবু ধরতে আরম্ভ করেছে। ক্যাটসক্ল গাছটাও কাটাই ছাটাই করে দিয়েছিলাম কচি কচি পাতায়, আবার ভরে গেছে গাছটা। কি সঙ্গে ব্লিডিং হার্টস, তাতেও কিন্তু কুড়ি ধরে গেছে। এটা আমার ছোট চারাটা রিপোর্টিং করে দিয়েছিলাম 8 ইঞ্চি পটটাতে। যেই সমস্ত জবা গাছগুলো কাটাই ছাটাই করে দিয়েছিলাম, এখন দেখুন কেরম কচি কচি পাতায় পুরো ভরে গেছে গাছগুলো, দেখতে পাচ্ছেন। কিছু কিছু ডালিয়া গাছে ফুল থাকলেও ম্যাক্সিমাম গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে ফেলার সময় হয়ে গেছে। শীতের গাছগুলোর মধ্যে এই 3টে 4টে রয়ে এখনও ফুল আছে, যার জন্য আমি এদেরকে রেখেছি। তার মধ্যে সবথেকে বেশি ফুল দিচ্ছে আমার এই ডগ ফ্লাওয়ারগুলো, এগুলো কিন্তু খুব ভালো ফুল দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে ভারবেনা, ভারবেনাতেও প্রচুর ফুল রয়েছে। আর রয়েছে অ্যালাইসাম গাছগুলো, এগুলোও কিন্তু এখনও প্রচুর ফুল দিচ্ছে। আর এদিকেরও আরও একটা রোতে ফুল দিচ্ছে, সেটা হচ্ছে আমার এই হাইব্রিড আর দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো গাছগুলো, দুটোতেই কিন্তু খুব সুন্দর ফুল আছে। তার সঙ্গে সঙ্গে তার সামনের রয়ে যে প্যানজি গাছগুলো ছিল সেগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। জুঁই ফুল গাছটা ওপরে থাকলেও আমার বেলফুল আর অ্যালামান্ডা গাছগুলো আমার নিচে ছিল, তো আমি নিচেই সেগুলোকে রিপোর্টিং করে দিয়েছি, কারণ ছাদের কাজের জন্য আমি কিছুদিন ওই গাছগুলোকে আনতে পারছি না। প্লাস শীতেও অনেক গাছ থাকে বলে কিছু কিছু গাছ আমাকে নিচে নিয়ে যেতে হয় প্রত্যেক বছরই। বাকি সমস্ত গাছের মধ্যে আমার এই বুগেনভেলিয়াগুলো রিপোর্টিং করা বাকি আছে। এগুলোতে যেহেতু এখনও প্রচুর ফুল আছে, এগুলোকেও আমি এই ফুল ঝরে গেলে রিপোর্টিং করে দেবো এই মার্চ মাসের মধ্যেই।
সমস্ত পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। লক্ষ্য করে দেখুন নিচের থেকে প্রচুর সাকার বেরিয়েছে। এবারে এই গাছগুলোকেও কিন্তু চারা বসানোর সময় হয়ে গেছে, মানে ডাল থেকে যে কাটিং করে আমরা চারা তৈরি করি সেগুলোর কিন্তু এখন সময় এসে গেছে। আর গরমে নয়নতারা তো খুব ভালোই ফুল দেয়। নয়নতারা গাছগুলো এখানেও আমার কিছু আছে হাইব্রিড ভ্যারাইটি। আর এই যে সেন্টারে রেখেছি, এখানে যে ট্যাটুভিনকা আর একটা দুটো রয়েছে দেশি ভ্যারাইটি, সব কটাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। ফ্লক্সের চারটে গাছের মধ্যে দুটো গাছ নষ্ট হয়ে গেছে, আর বাকি এই দুটো গাছে কিন্তু এখনও প্রচুর ফুল হচ্ছে। গ্যালিফ স্ট্রিটের থেকে আনা এক বান্ডি দোপালটির চারার মধ্যে এই তিনটে চারা বেঁচেছে, সেগুলোকে কিন্তু আমি অলরেডি রিপোর্টিং করে দিয়েছি। পদ্ম গাছের দুটো গামলাই একদম ডরমেন্সিতে চলে গেছিলো, তো আমি আবার এদেরকে খালি করে আবার পাক তৈরি করার জন্য এখানে সেট করে রেখেছি। আর যে টিউবারগুলো সেগুলোকে ওই গামলা থেকে বার করে ভালো ভালো যে টিউবারগুলো আছে সেগুলো ফাঙ্গিসাইডের জলে শোধন করার পরে আমি এই জলের মধ্যে রেখে দিয়েছি। এই কাজটা আমি গত পরশু দিনকে করেছি, তো আরও দিন সাতেক রাখার পরে যখন এখান থেকে শেকড় ছাড়তে আরম্ভ করবে তখন কিন্তু আমি এগুলোকে এই পাক জলের মধ্যে বসিয়ে দেব। প্রতি বছরই আমি এইরকমই করছি। বেশ কিছু পাতাবাহার গাছ আমার রিপোর্টিং করা হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে, সেগুলোকেও আশা করছি আমি আরও এক সপ্তাহের মধ্যে করে ফেলব। এবারে একটা চমকপ্রদ জিনিস দেখাই। এই ধরুন 5-6 দিন আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম গরমের বীজ বসানোর জন্য। তো অলরেডি দেখুন আমার জিনিয়ার বীজ থেকে কিন্তু বীজ ফুটে পাতা ছেড়ে দিয়েছে। কিছুদিনের মধ্যে এখানে 4 থেকে 6 পাতা হলে আমি পটে আবার ট্রান্সফার করে দেবো। বাকি যে মিনিয়েচার সূর্যমুখী আর গিলার্ডিয়া বসিয়েছিলাম সেগুলো কিন্তু এখনও বেরোয়নি, বাট জিনিয়াটা কিন্তু আমাকে অবাক করে দিয়ে খুব তাড়াতাড়ি জার্মিনেশন হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি আপনারাও এই সমস্ত কাজগুলো এখন করে ফেলছেন। তো এই ছিল আমার আজকের Sunday garden update. দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারাও মার্চের 15 তারিখের মধ্যে এই সমস্ত কাজগুলো অবশ্যই সেরে ফেলবেন। আজকের এপিসোডটা শেষ করছি আমার এই নতুন শীতের গাছ প্ল্যাটিক্রোডন দিয়ে। বেগুনিটা তো অনেক ফুল দিচ্ছিল, আজকে এই হালকা পিঙ্ক কালারটাও খুব সুন্দর ফুটেছে।